আসসালামু আলাইকুম, সুবদিয়া ফানি ভয়েস থেকে আবারও হাজির হলাম আপনাদের সামনে ছোট্ট একটি ভ্লগ নিয়ে। আজকের এই ভ্লগে আমরা আমাদের টিম মেম্বার্সদের নিয়ে একসাথে ইফতার করার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। বলতে গেলে আমরা একসঙ্গে প্রতিদিনই ইফতার করি, কিন্তু এভাবে ক্যামেরা বন্দি করা হয় না। আপনারা যারা ভিডিওর ভিতরে এক একজনকে এক এক চরিত্রে দেখেন, আসলে মানুষগুলো কিন্তু এক একজন এক এক রকম। সবাই হাসি খুশি একসাথে থাকতে পছন্দ করে, সবাই যেন একটা পরিবারের মতন। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলতেই মনে নেই, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পেজটাকে ফলো করেননি, তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পেজটাকে ফলো করে দিন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব এবং একটা ফলো আমাদেরকে ভিডিও করতে উৎসাহ করে। আর আমাদের সব টিম মেম্বার্সরাই কিন্তু শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে। তার থেকেও বড় কথা, পরিশ্রম ছাড়া সফলতার মুখ দেখা একটু অসম্ভব মতোই। কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, এদিকে আমাদের সব টিম মেম্বার্সরা ইফতারি রেডি করতে ব্যস্ত। আমাকে হয়তো এক্সট্রা করে কিছু বলতে হবে না, আপনারা ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন আমাদের টিম মেম্বার্সরা সবাই সবার সাথে কতটা ক্লোজ। ইনশাআল্লাহ আমরা এভাবে আপনাদেরকে প্রতিনিয়ত বিনোদন দিয়ে যাব, কিছু শিক্ষা দিয়ে যাব। আর শুধু আপনাদের কাছ থেকে একটাই চাওয়া থাকবে, আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।